সৃজিত মিথিলাকে কপি করলেন তাহসান ও রোজা। হ্যাঁ ভিউয়ার্স, নেটিজেনরা সবাই বলছেন হিংসারও তো একটা বয়স থাকে। সৃজিত মিথিলার বিয়ের পর তাদের দিনকাল অনেক ভালোই চলছিল এবং তাদের সাংসারিক জীবন অনেক সুন্দর ছিল। তাদের হানিমুনের কিছু ভিডিও ভাইরাল হয়েছিল এবং কিছু ছবির মধ্যে সুইমিং পুলের ছবিতে সৃজিত মিথিলাকে চুমুতে ভরে দিচ্ছিল, আদরে ভরে দিচ্ছিল। তাদের এসব নিয়ে এখন সম্প্রতি তাহসান ও রোজা বাইরে সময় কাটাচ্ছেন। তারা বাইরে গিয়ে ঘুরতে গিয়ে সুন্দর সময় কাটাচ্ছেন, কখনো বা সুইমিং পুলে গিয়ে সেই একই ভঙ্গিতে ছবি তুলছেন। তাই তো নেটিজেনরা বলছেন সৃজিত মিথিলাকে কপি করলো তাহসান রোজা, হিংসেরও তো একটা বয়স থাকে। আসলে রোজা সব থেকে কম বয়সী এবং রোজার কম বয়স হওয়ার কারণেই সকলেই বলছেন তাহসানের তো বয়স অনেক হয়ে গেছে, মিথিলারও অনেক হয়েছে। তবে কি স্ত্রী রোজা তার কম বয়সী হওয়ার কারণে মিথিলাকে দেখিয়ে এত সুন্দর সুন্দর পোজে ছবি আপলোড করছেন? কখনো বা বাইরে বউকে বরকে নিয়ে বৃষ্টিতে ভিজছেন, কখনো বা তুষারপাতে ভিজছেন। এটাই তাদের এক্সপেন্সিভ ভালোবাসা। হ্যাঁ ভিউয়ার্স, এখান থেকেই সবাই বলছেন যে তাহসান এবং রোজা মিথিলাকে দেখে রিভেঞ্জ নিচ্ছেন। একটা সময় মিথিলা এমন করছিল তাহসানের সময়, কিন্তু তাহসান তখন নিঃসঙ্গ ছিলেন, তার জন্য সিঙ্গেল ছিলেন। কিন্তু এখন মিথিলাকে দেখিয়ে দিচ্ছে তাহসান ও রোজা। এখন সৃজিতের সঙ্গে দেখাই যায় না মিথিলাকে, কী যে হয়েছে তাদের সম্পর্কে কোনো কিছু বোঝাই যায় না। রিভেঞ্জ এটাই বলে, প্রকৃতির revenge, nature of the revenge. So guys, কেমন লাগলো আমার এই ভিডিওটা ভিউয়ার্স? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে থাকবেন। আপনাদের এই চারজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন।